ছাদ বাগানে অল্প মাটিতে অধিক ফলন পেতে আপনাকে আসল গোবর সার চিনতে হবে, আর এর জন্য আপনাকে গ্রামে যেতে হবে। অর্থাৎ যে গোবর সারটা একটা আবদ্ধ স্থানে রেখে পচানো হয়েছে, এক বছর ধরে বৃষ্টির পানিতে ধুয়ে যায় নাই, এটাই হচ্ছে আসল গোবর সার। এই গোবর সার সংগ্রহ করতে হলে আপনাকে লোকজন নিয়ে গ্রামে যেতে হবে। বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো ভেজাল, এগুলো রোদে শুকায় বা ইউরিয়া সার দিয়ে পচায় তৈরি করা হয়, এতে তেমন ফলন পাবেন না। যেহেতু আমি অল্প মাটিতে চাষ করি, এই জন্য আমাকে প্রতি বছর গ্রামে যেয়ে এইভাবে লোকজন দিয়ে গোবর সার সংগ্রহ করতে হয়। গোবর সারে পোকা থাকতে পারে, এটা উপকারী পোকা, ক্ষতিকর না, এরা এমনি মারা যাবে যখন আপনি একটু রোদে দিবেন। এই যে আমি নিয়ে আসছি গ্রামের থেকে, গেলে মন ভালো হয়ে যাবে এবং আসল জিনিসটা পাবেন। এতে করে আপনার ফলন অনেক বেশি হবে এবং আপনি organic খেতে পারবেন। সবাইকে ধন্যবাদ। ভিডিও।